ভিউয়ার্স, আজকে মাত্র 6000 টাকায় খাট পেয়ে যাবেন আপনারা এবং সবগুলো ফার্নিচারই কিন্তু ধামাকা অফার থাকবে।
ভাই আনকমন একটা খাট, এটা হচ্ছে 5-7।
মানে ওকে, এখানে দেখেন ভিউয়ার্স হচ্ছে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে, গ্লাস ইউজ করা হয়েছে, কত সুন্দর, একদম head side leg side same design থাকবে।
জি সেম ডিজাইন। এটাও কিন্তু আনকমন, এভাবে বাঁকানো একটা ডিজাইন করা হয়েছে।
ওকে,
এটা যদি আমরা খুলি, এই দেখেন ডিজাইনটা ভাই, দেখছেন?
বাহ, খোলেন তো। ও ভাই দেখেন, এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, অসাধারণ।
টাকা ম্যাটেরিয়াল সেম, কালারের 10 বছরের গ্যারান্টি এবং গুণ পোকার জন্য আজীবনের গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আজীবন গ্যারান্টি।
জি ভাই, এইটার মতো ডিজাইনের আর কোনোটা আমি দেখাইতে পারি না।
হ্যাঁ আচ্ছা, এবং ভাই এটার ভিতরে মানে জায়গা বেশি, একটু খুলেন তো আমার দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, ভিতরে জায়গা বেশি।
এই অনেক কিন্তু জায়গা বেশি পাচ্ছেন, হ্যাঁ মানে চিকন না, অনেক গভীর।
হ্যাঁ
ওকে, তো
আলমারি, এই যে বিনিয়ারের আলমারি, দুই পাল্লা, দেখেন, দেখছেন?
এই দেখেন, ওকে, উপরে হ্যাঙ্গার আছে।
এই যে হ্যাঙ্গার দেওয়া আছে, এটা এখানে দেয়া আপনি যে কোনো কাপড় চোপড় ঝুলায় রাখতে পারবেন। ভাই আনকমন একটা ডিজাইন আপনার চোখের সামনে পড়ছে, আমি একটু দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই দেখাই দেন তো ভাই, এটা চেয়ারটা দেখেন আগে, চেয়ারটা বের করেন তো ভাই, দর্শকদেরকে একটু দেখাই।
দেখেন ডিজাইনটা, চেয়ারটা বের করে আমি দেখাই দিই। এইটা দেখেন 3 ইঞ্চির উপরে কিন্তু ফিটনেসে।
এই দেখেন, হ্যাঁ ভাই, ভাই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি ফার্নিচারের শোরুমে, যেখানে কিন্তু আপনারা সব ধরনের ফার্নিচার পাবেন ভিউয়ার্স। আর পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন মাহবুব ভাই। মাহবুব ভাই কিন্তু আপনাদেরকে আজকে ধামাকা অফার দিবেন ভিউয়ার্স। আজকে মাত্র 6000 টাকায় খাট পেয়ে যাবেন আপনারা এবং সবগুলো ফার্নিচারই কিন্তু ধামাকা অফার থাকবে। তো মাহবুব ভাই আমাদের সাথে আছেন, আমরা দেরি করবো না, ভাইয়ের কাছে চলে যাবো এবং প্রত্যেকটা ধামাকা অফারে আমরা ফার্নিচার দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই অবশ্যই অবশ্যই ভালো আছি। মাত্র 6000 টাকায় খাট দিচ্ছেন ভাই।
জি ভাই, মাত্র 6000 টাকায় খাট দিচ্ছি।
আচ্ছা, এবং ভাইয়া কিন্তু আপনাদেরকে আজকে সবগুলো ফার্নিচারে আজীবন ঘুণ প্রকার গ্যারান্টি দিবে।
জি, আজীবন গুণ পোকার গ্যারেন্টি, কালারের গ্যারেন্টি 10 বছর।
ওকে, তো ভিউয়ার্স আমরা অবশ্যই অবশ্যই এই পুরো শোরুমটা ঘুরে দেখবো এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখবো। ভাইয়া আমরা দেরি করবো না, শুরু করি, কারণ হচ্ছে দর্শকদেরকে অনেক প্রোডাক্ট দেখাবো, দ্রুততার সাথে দেখাবো। কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই একটা ড্রেসিং table দেখাবো। এটা ডিজাইনটা দেখেন, তাক করা আছে, এখানে স্ট্যান্ড দেয়া অনেক কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন, অসাধারণ।
1 2 3 4টা থাক দেওয়া আছে।
এবং কালার ফিনিশিংও কিন্তু ভালো।
হ্যাঁ, কালার ফিনিশিংও দেওয়া আছে সুন্দর।
হ্যাঁ দেখেন, আচ্ছা এই
এই যে লক করার সিস্টেম আছে। এরপরে দেখেন এই গ্লাসের পিছনেও কিন্তু আমরা থাক দিচ্ছি, প্রত্যেকটাই থাক দেওয়া আছে।
এবং পিছনেও জায়গা আছে, জায়গা আছে। আচ্ছা ওকে,
এই কালারের গ্যারেন্টিটা কিন্তু আমরা টোটালি 10 বছরের গ্যারেন্টি দিচ্ছি কালারের।
10 বছর দিচ্ছে।
এবং এটার আরেকটা ডিজাইন কি করা হয়েছে দেখেন, ড্রয়ার বক্স করা হয়েছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এই ড্রয়ারের মধ্যে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাপরে বাপ, মানে অনেক হচ্ছে অপশন আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সবকিছু রাখতে পারবেন, গুছিয়ে রাখতে পারবেন।
এই যে আরেকটা পাল্লা দেওয়া হয়েছে এদিকে, জি রাখতে পারবেন।
ভাই এগুলোর কেমন দাম কেমন পড়ে?
এটা মাত্র 7000 টাকায় দিচ্ছি ভাইয়া।
কি বলেন ভাই, এত সুন্দর একটা হচ্ছে ড্রেসিং table মাত্র 7000 টাকা।
জি ভাইয়া, 7000 টাকা।
আচ্ছা, এবং ভাই এগুলো কি দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান উকাটের তৈরি,
আচ্ছা, সবগুলো যা দেখবেন সবগুলো মালয়েশিয়ান উডকাট আছে এবং অনেকগুলো কানাডিয়ান আছে, কানাডিয়ান আছে, আমরা বলে দিব ইনশাল্লাহ।
না কানাডিয়ান আছে এবং মালয়েশিয়ান আছে।
তারপরে
আচ্ছা, এরপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার গ্লাসটা ওইটার তুলনায় অনেকটা বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এই গ্লাসটা লম্বা, নিচে একটা ডয়ার বক্স করা আছে, এই যে ডয়ার সিস্টেম করা আছে, আপনার প্রয়োজনীয় আসবাবপত্র এখানে রাখতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে একটা পাল্লা দেওয়া আছে, কাপড় চোপড় বা কোনো কিছু রাখতে পারবেন।
একটা পাল্লা আছে। হ্যাঁ
এই পাশে আরেকটা পাল্লা দেওয়া আছে। কালার ফিনিশিংটা দেখায় দেন ভাই, একবারে নিখুঁত কালার ফিনিশিং।
অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, মানে সামনে পিছনে ভিতরে সব ফিনিশিং সেম।
হ্যাঁ, সেম ফিনিশিং দেওয়া হয়েছে। এবং এই কালারের কিন্তু আমি টোটাল 10 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
10 বছর গ্যারান্টি সবগুলো কালারের।
জি, গুণ পোকার জন্য আজীবনের গ্যারেন্টি দিচ্ছি।
ওকে আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা 8000 টাকা।
এটা 8000। তারপর এই যে একটা
এই যে আর একটা আছে, এটা কিন্তু টোটালি হ্যাঁ লম্বা গ্লাস।
আরো লম্বা গ্লাস। হাই রে ভাই, নিচ থেকে উপর পর্যন্ত।
জি ভাই, এটা 6 ফিট গ্লাস আছে এটা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর কালার।
জি ভাই, এইটার পিছনেও কিন্তু দেখেন ভাই, এটার পিছনে কিন্তু এই যে থাক দেওয়া আছে।
তা এটা তো অপশন সেম। হ্যাঁ পুরোটাই।
জি, আর এই নিচে আমরা কি করছি দেখেন, এখানে হ্যাঙ্গার সিস্টেম করা আছে, যে কোনো কাপড় চোপড় এখানে ঝুলায় রাখতে পারবে, এরকম সিস্টেম করা হয়েছে।
আচ্ছা হ্যাঙ্গার। হ্যাঁ আচ্ছা ওকে বাহ। এবং দুই পাশেও কিন্তু অনেক জায়গা আছে, নিচে অপশন দেওয়া আছে।
এই পাশেও আর একটা পাল্লা দেওয়া হয়েছে দেখেন,
এই দেখেন, এবং গ্লাস করার কারণে আপনাদের যে জিনিসগুলো রাখবেন সেগুলো কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। হ্যাঁ
এবং বাহির থেকে দেখতেও পারবেন যে এখানে কি জিনিসটা আপনি রাখছেন।
কি কি আছে এই যে দেখেন কি সুন্দর, অসাধারণ।
জি, এইটারও প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা।
তো কত পড়বে এটা? এটা মাত্র 8000 টাকা।
জি ভাই, 8000 টাকা।
ভিউয়ার্স অসাধারণ। হ্যাঁ তারপর
এই যে আর একটা সেম প্রাইসই, ডিজাইনের একটু পরিবর্তন, প্রাইস কিন্তু সেম থাকবে, ডিজাইনের পরিবর্তন।
এটাও সেম। হ্যাঁ
এটার নিচে ডয়ার দেওয়া হয়েছে, ওইটার নিচে ডয়ার ছিল না।
নিচেটা
এবং সামনের ডিজাইনটা যদি মেহেদী ভাই দেখায় দেখেন,
এই দেখেন কি সুন্দর ভিউয়ার্স, আমি দেখেন কাছ থেকে দেখাচ্ছি, অসাধারণ।
জি
ওকে তো ভিউয়ার্স এটার ভিতরেও কিন্তু অপশন দেওয়া আছে।
এই সেম ডিজাইনই করা হয়েছে, শুধু এটা গ্লাসটা ওইটার তুলনায় একটু খাটো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হুম হুম
পিছনেও কিন্তু দেখেন এই যে থাক দেওয়া হয়েছে। এই ফাঙ্গাসের কোনো সমস্যা নাই, আমরা টোটালি 10 বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি এই প্রোডাক্টটা।
হুম হুম ওকে তো কত পড়বে এটা?
এটা মাত্র 8000 টাকা দিচ্ছি।
এটা মাত্র 8000। এবং তারপর দেখেন কি সুন্দর একটা ওয়াল শোকেস।
জি, এরপরে আরেকটা 3 পাল্লার ওয়াল শোকেস দেখাবো।
হ্যাঁ ও ভাই কি সুন্দর, এবং ভাইয়াদের কালার ফিনিশিং আপনারা দেখেন ভিউয়ার্স, মানে অসাধারণ। তো ভাইয়া এইটা তো মানে কি বলবো, এটা নিচে অপশন আছে এবং উপরে অনেক জায়গা আছে।
জি ভাই, জি জি, এবং প্রত্যেকটা পাল্লার পিছনে কিন্তু আমরা থাক দেওয়া হয়েছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাখতে পারবেন। আচ্ছা দেখেন এই
দেখেন ডিজাইনটা একদম আনকমন একটা ডিজাইন কিন্তু বাই করা হয়েছে, সিম্পলের মধ্যে একটা আনকমন ডিজাইন আমরা দিছি আর কি।
আসলেই ভাই অনেক সুন্দর। এবং নিচে বড় বড় ভাই ড্রয়ারও আছে তিনটা।
হ্যাঁ, প্রত্যেকটা থাকের নিচে কিন্তু একটা করে ড্রয়ার দেওয়া হয়েছে, আপনার এখানে অনেক জিনিসপত্র রাখতে পারবেন, বুঝছেন, প্রত্যেকটা থাকে।
আচ্ছা হুম হুম এই দেখেন কত সুন্দর। তো এই যে এত সুন্দর একটা জিনিস ভিউয়ার্স, আপনাদের হচ্ছে আপুদের ভাবিদের খুবই পছন্দের জিনিস। তো এইটা ভাই ধামাকা একটা দাম দিয়ে দেন ভাই। হ্যাঁ
এটা মাত্র 14,000 টাকায় পাচ্ছে।
মাত্র 14,000 টাকা।
জি,
ও ভাই ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এই ভিডিওটা থেকে নিবেন। মাহবুব ভাই কিন্তু অনেক কমে দিয়ে দিচ্ছে সবগুলো প্রোডাক্ট, গ্যারান্টি আছে।
এবং গুণ পোকার জন্য আজীবনের গ্যারেন্টি পাচ্ছে। জি জি ভাই,
আচ্ছা ভাই এখানে আরেকটা দেখতে পাচ্ছি আরো ছোট।
মানে
এটা ওইটা ছিল 3 পাল্লার, এটা হচ্ছে 2 পাল্লার, এবং ডিজাইনের একটু পরিবর্তন হয়েছে, এটা একটু বাঁকানো ডিজাইন করা হয়েছে।
দুই পার্টের ডিজাইন আলাদা। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
এই যে কোনার ডিজাইনটা যদি আমরা দেখাই ভাই, এই চেয়ারের জন্য হয়তো দেখা যাচ্ছে না, দেখেন আনকমন একটা ডিজাইন করা হয়েছে।
এই যে এই যে এই দেখেন অসাধারণ। তো ভিউয়ার্স, আমি পুরো ডিজাইনটা দেখাইলাম। এটা কিন্তু মাত্র হচ্ছে 2 পার্টের, এটাও কিন্তু আপনারা ধামাকা দামে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, 2 পাল্লার মাত্র 10,000 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা। ভাই রে ভাই, আজকে ভিউয়ার্স যারা নেবেন না তারা কিন্তু ঠকে যাবেন, কারণ এত কমে পাবেন না এত সুন্দর ডিজাইন। তারপর
এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু আনকমন, এভাবে বাঁকানো একটা ডিজাইন করা হয়েছে। এটা যদি আমরা খুলি, এই দেখেন ডিজাইনটা ভাই, দেখছেন
বাহ, খোলেন তো। ও ভাই দেখেন, এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, অসাধারণ।
সবগুলাই কিন্তু সোজা করে করা হয়েছে পাল্লাটা। আর এই পাল্লাটা দেখেন, হ্যাঁ আনকমন একটা ডিজাইন।
বাঁকা, অসাধারণ, মানে সেই লাগে ভাই, এটা খুলতে একটা মজা লাগে যে কি সুন্দর বাঁকা না।
জি ভাই, মজা দেখার মধ্যেও একটা সৌন্দর্য ফুটে উঠছে।
আচ্ছা, চোখেও একটা সৌন্দর্য লাগে।
এই যে বিট ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু বিট ফুলের ডিজাইন করা হয়েছে এই পাশেও এই পাশেও।
এই দেখ, ওকে, হ্যাঁ
আসলে টোটাল স্ট্রাকচারটা কিন্তু সেম, অসাধারণ একটা স্ট্রাকচার করা হয়েছে, মাত্র 10,000 টাকায় দিচ্ছি ভাই।
অনেক সুন্দর ভাই। তো কত পড়বে এটার দাম? মাত্র 10,000। ভিউয়ার্স এত কমে ভাই দিচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন। মাহবুব ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু আপনারা জিতে যাবেন। তাড়াতাড়ি মানে স্ক্রিন নাম্বারে কল করুন। হ্যাঁ ভাই, তারপর
জি ভাই, এইখানে আর একটা ডিজাইন করা হয়েছে, দেখেন এটা 3 পাল্লার করছি কিন্তু মেহেদী ভাই আমরা।
হুম হুম এই যে পুরোটা দেখাই, কত সুন্দর ডিজাইন না?
এটা যদি আপনি দুইটা পাল্লা নিয়ে একটা ডিজাইন দেখেন, দেখেন এরকম ভাবে রাউন্ড করিয়া দুইটা পাল্লার মাঝখানে একটা ডিজাইন করা হয়েছে।
মানে কি সুন্দর নিখুঁত কাজ ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটাই।
হ্যাঁ,
এটাও 3টা পাল্লা করা হয়েছে।
একদম পুরোটাই কিন্তু পাল্লা ভিউয়ার্স। এখানে কিন্তু নিচে কোনো হচ্ছে ডয়ার দেওয়া হয়নি, সেই লাগবে একদম স্ট্যান্ডার্ড।
জি, এবং 5টা থাক কিন্তু আমরা ভিতরে করছি। এটা 1 2 3 4 5টা, টোটাল 5টা থাক, বুঝছেন?
হ্যাঁ,
এটার প্রাইস নিচ্ছি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 14,000 টাকা, অসাধারণ।
জি
তারপর দেখি ভিউয়ার্স, এই দেখেন অনেক আছে ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখতে থাকুন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন স্ক্রিনের নাম্বারে। স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু ভাই আপনাকে আরো ডিটেইলস বলবে এবং হচ্ছে কোথায় নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে। ভাই এটা তো আরো ভিন্ন ডিজাইনের দেখতেছি।
জি ভাই, এটা আনকমন একটা ডিজাইন করা হয়েছে এবং এটার মধ্যে কিন্তু 1 2 3 অর্থাৎ 4টা থাক দেওয়া হয়েছে, নিচে আরো পাল্লা দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এবং
এই দেখেন,
দুইটা দুই পাশে পাল্লা, আবার দুই মাঝখানে দুইটা ডয়ার।
জি, মাঝখানে দুইটা ডয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, ওকে, বাহ,
দেখেন ডিজাইনটা, এই যে ডয়ারটা হয়েছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এটা কিন্তু 6 ইঞ্চির উপরে সাইজ দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স আমি পুরো ডিজাইনটা দেখাচ্ছি, খুবই সুন্দর। তো ভাইয়া এটা তো অসাধারণ লাগতেছে আমার কাছে, এটার দাম কত রাখবেন?
মাত্র 12,000 টাকা ভাই।
ভাই বিশ্বাস হয় না, সত্যি 12,000?
ইনশাল্লাহ 12,000 দিচ্ছি, সারা বাংলাদেশে যে কোনো জায়গা নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে দিবেন তো 12,000 টাকায়? আচ্ছা, তো ভিউয়ার্স সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের বাসায় পৌঁছায় দিবে, মাত্র 12,000 টাকা দাম রাখবে। হ্যাঁ, তারপর যদি আমরা দেখাই, হ্যাঁ ভাই,
এই যে ভাই, এই যে দেখাইছি এইটা আর এটার মধ্যে পার্থক্য হইতেছে, এটা মালয়েশিয়ান উকাট আর এটা কানাডিয়ান উকাট, এবং ডিজাইনেরও কিন্তু কিছু পরিবর্তন আছে।
হ্যাঁ কানাডিয়ান উড কাঠ।
এই যে দেখায় দেন ভাই, এটা কিন্তু একবারে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে।
এই আমি একটু কাছ থেকে যদি দেখাই ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কানাডিয়ান উড কাঠ দিয়ে তৈরি।
জি জি, কানাডিয়ান উকাটের ডিজাইন সেমই, অর্থাৎ এটারও নিচে দেখেন এই পাল্লা আছে, দুইটা ডোয়ার আছে, এই পাশেও একটা পাল্লা আছে, তিন পাল্লার করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস নিচ্ছি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 14,000 টাকা। ওকে, তারপর আরো যাই, এই দেখেন।
এরপরে এটা ওইটা ছিল একটু কালারটা ভিন্ন রকমের, এটা তেঁতুল বিচি কালার, কালো কালার করা হয়েছে এটাকে।
হুম, হ্যাঁ, হুম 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 হুম,
এটার প্রাইস নিচ্ছি মাত্র 12,000 টাকা। ম্যাটেরিয়াল সেম, কালারের 10 বছরের গ্যারেন্টি এবং গুণ পোকার জন্য আজীবনের গ্যারেন্টি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আজীবন গ্যারান্টি।
জি ভাই।
তারপর আরো দেখি ভাই, হ্যাঁ, এই দেখেন।
এরপরে এটা দুই পাল্লার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা।
হুম হুম, মাত্র 10,000 টাকা।
জি, ম্যাটেরিয়াল সেম।
ভিউয়ার্স, এই যে দেখেন, এখানে কিন্তু অনেক অনেক সব ধরনের ফার্নিচার আছে। আমরা তার আগে একটু দেখে নেই ভাই ওয়ার্ডরোব।
ভাই ওয়ার্ডরোব দেখাবো, এটা কিন্তু কানাডিয়ান উডকাঠের, এই যে পাল্লা, হ্যাঁ
হ্যাঁ, কানাডিয়ান উডকাট। এবং আমি কাছ থেকে যদি ভাই দেখাই ডিজাইনগুলো দেখেন কত সুন্দরভাবে খোদাই করে করা হয়েছে, অসাধারণ। পাল্লার ভিতরে অনেক জায়গা আছে ভিউয়ার্স, এবং হচ্ছে চারটা থাকবে।
এই যে ডয়ের এটা পাল্লাটা,
হ্যাঁ, আচ্ছা, এটা পাল্লা থাকবে অনেক বিশাল এবং ডয়ার থাকবে চারটা।
জি
আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকটা ডয়ের যদি আমরা দেখাই সাইজ অনেক বড় করে করা হয়েছে, ভিতরে এবং বাহিরে কালার কিন্তু সেম।
দেখেন, ও ভাই দেখেন Same finishing. আচ্ছা, তো ভাই এগুলো কেমন কেমন খরচ পড়ে? এই পাশে একটা আছে সেম ডিজাইন নাকি?
জি, এটা মাত্র 14,000 টাকায় দিচ্ছি।
14,000 টাকা দিচ্ছেন ভাই। এগুলো দেখাই দিই আমাদের দর্শকদেরকে, তারপর কিন্তু আমরা ভিউয়ার্স খাটও দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন।
এই সেমটাই যদি আপনি এমডিএফ এর নেন, মালয়েশিয়ান এমডিএফ, রেট কমে যাবে মাত্র 10,000 টাকায় মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে যদি 10,000, কানাডিয়ান উডকাটের নিলে 14,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা মালয়েশিয়ান এমডিএম নিলে মাত্র 10,000, আর এই অবস্থায় নিলে 14,000। তারপর এই পাশে একটা আছে ভিউয়ার্স, এই পাশে একটা আছে।
এবং কালারের গ্যারেন্টি হচ্ছে 10 বছর, আর গুণ পোকার জন্য আজীবনের গ্যারেন্টি আমি দিয়ে থাকি 14,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত? 14, এটা 14,000 টাকা। ভিউয়ার্স, আমি যদি এদিক থেকে যাই আপনাদেরকে একটু দেখাই, এদিকে কিন্তু আরো অনেক ছোট ছোট অনেক জিনিসপত্র আছে যাদের হচ্ছে লাগে।
জি,
এই যে দেখেন অনেক কিছু আছে।
এই যে ড্রেসিং টেবিলের একটা ডিজাইন আছে, এগুলো তো সামনে অনেক দেখাইছি, এটা মাত্র 7,000 টাকায় দিচ্ছি, দুই পাল্লার।
হুম হুম, এটা পড়বে 7,000। হ্যাঁ, ভিতরের অপশন তো জানেন কেমন,
এই গ্লাসের ভিতরেও কিন্তু জায়গা আছে আপনার জিনিসপত্র রাখার জন্য, এটাও দিচ্ছি 7,000 টাকা মাত্র।
এইটাও কিন্তু 7,000 টাকা।
জি
আচ্ছা, তারপর ভিউয়ার্স আমরা ভাই এদিকে একটু ছোটখাটো জিনিসগুলো দেখাই যদি, আপনারা কিন্তু এখানে হচ্ছে পড়ার table থেকে শুরু করে সবকিছুই পাবেন। আমরা এগুলো দেখাচ্ছি না, আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তারপর ভাই আর কোনটা দেখবো?
জি।
এই যে দেখেন সুরেক, হ্যাঁ
এরপরে আছে সুরেক, হ্যাঁ একটা অন্যরকম ডিজাইনের কিন্তু এটা আনকমন ডিজাইনের একটা সুরেক।
এইখানে একটা সুরক, হ্যাঁ হুম হুম, এই দেখেন।
এই দেখেন ভিতরে এবং বাহিরের কালারটা যদি আমরা দেখাই, অসাধারণ একটা কালার।
হুম হুম, আচ্ছা, সুরাক কত পড়বে ভাই? এইটাও একটা আছে, এইটা একটা আছে,
এটা পড়বে মাত্র 4200 টাকা, 4200 টাকা।
মাত্র 4200। আচ্ছা, আর এইটা যদি, এটা অনেক বড় লাগতেছে আমার কাছে, অনেক বড় না?
জি ভাই, এবং কানাডিয়ান উডকাটের কিন্তু এটা মাত্র 6000 টাকায় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা পড়বে মাত্র 6000 টাকা।
বাংলাদেশে যে কোনো জায়গাতে কুরিয়ারের মাধ্যমে এটা নিতে পারবেন, শুধু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবেন। ওকে, তারপর ভাই এইটা,
এটা হচ্ছে এমডিএফ এর ওয়ার্ডরোব, ওখানে দেখাইছিলাম কিন্তু ইসের অন্য ডিজাইনের।
হুম হুম, হ্যাঁ, অন্য ডিজাইন একটু ছিল, হ্যাঁ এটা অন্য ডিজাইন। এটা কত পড়বে?
জি, এটা মাত্র 10,000 টাকা।
এটা পড়বে মাত্র 10,000 টাকা। আমি যদি একটু এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আরো আছে, আমি একটু দেখাই দিই।
জি ভাই, এই যে একটা ড্রেসিং table রয়েছে, এটা মাত্র আমরা প্রাইস নিচ্ছি 7,000 টাকায়।
হ্যাঁ, হুম হুম এটা পড়বে 7000।
জি
আচ্ছা, তারপর এই যে একটা সুরাক আছে,
হ্যাঁ, সুরেক এটা মাত্র নিচ্ছি 4,500 টাকা।
মাত্র 4500 টাকা। হ্যাঁ, হুম হুম
এটার মধ্যে কিন্তু দেখেন অনেকগুলার মধ্যে দেখবেন যে থাক থাকে কম, আমরা 1 2 3 4 টোটাল 5টা থাক রাখা হয়েছে।
হুম হুম বাপ রে বাপ, নিচ পর্যন্ত।
আপনি 5 প্রকারের শু এখানে রাখতে পারবেন।
রাখতে পারবেন। এবং এখানে একটা বড় ডয়ারও আছে।
একটা বড় ড্রয়ার বক্স করা হয়েছে।
হ্যাঁ, এখানে আরেকটা দুই পাল্লা ক্যাবিনেট ভাই।
জি ভাই, এটাও কিন্তু দেখেন ভাই, ডিজাইনটা যদি আমরা ভিতরে দেখাই, আনকমন একটা কালার করা হয়েছে ভিতরের প্রত্যেকটা থাকে।
এটা কত পড়বে? হুম
এই যে দেখেন কালারটা, ডোরা কাটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ফাইবার দেওয়া হয়েছে কিন্তু
হ্যাঁ, আসলে এটা কিন্তু ভালো করছে অনেক, মানে কি সুন্দর, মানে রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা বাহ, তো ভাই এটা যদি কেউ নেয় কত পড়বে দাম?
মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র পড়বে 10,000 টাকা। আচ্ছা, তারপর এখানে দেখেন
এরপরে একটা ড্রেসিং table আছে, এটা মাত্র 7,000 টাকা পড়বে।
7,000 টাকা ড্রেসিং table.
এরপরে আর একটা ড্রেসিং table আছে ভাই, এটার মধ্যে সময় একটু দিতেই হবে, কারণ আপুদের ক্রাশ এই ডিজাইনটা, কর্নার desing table যাকে আমরা বলি, কর্নার desing table ভাই।
আচ্ছা, আমি এটা এদিক থেকে দেখাই। আচ্ছা, কারণ এত সুন্দর। ও ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন অসাধারণ।
ডিজাইনটা যদি আমরা দেখাই, দেখেন
হ্যাঁ, হুম
নিধি ভাই, ভিডিওর মধ্যে অনেকটি ড্রেসিং table দেখানো হয়েছে, কিন্তু এইটার মতো ডিজাইনের আর কোনোটা আমি দেখাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবং ভাই এটার ভিতরে মানে জায়গা বেশি, একটু খুলেন তো আমার দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, ভিতরে জায়গা বেশি।
এই অনেক কিন্তু জায়গা বেশি পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, মানে চিকন না, অনেক গভীর। ওকে, তো এটা যদি কেউ নেয় ভিউয়ার্স, তাহলে এটার দাম পড়বে
এটা মাত্র 10,000 টাকা। আমি কিন্তু 8,000 টাকায় ড্রেসিং table দেখাইছি, ওইটার তুলনায় এটার কারুকাজ অনেক বেশি, কিন্তু শুধু বিক্রির জন্য আমরা এটা 10,000 টাকায় দিচ্ছি।
এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে আজকে ধামাকার উপর ধামাকা অফার থাকতেছে ভিউয়ার্স।
জি
তারপর যদি এটা দেখি ভাই, হ্যাঁ, হুম হ্যাঁ, এই দেখেন,
জি ভাই, এটা 3 পাল্লার ও ওয়াল শোকেস দেখাবো। এটা প্রাইস নিচ্ছি মাত্র 14,000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 14,000 টাকা। ভাই আমি একটু এদিক খাটগুলো দেখাই দিতে চাই, আমরা হচ্ছে এদিক থেকে যদি খাটগুলো দেখাই ভাই, এই খাটগুলো কিন্তু অসাধারণ এবং আমি জানি যে অনেক কমে দিয়ে দিবেন।
হ্যাঁ, বিনিয়ার উপকাঠের, বিনিয়ার উপকাঠ এটা।
হ্যাঁ, আচ্ছা, বিনিয়ারের।
এই দেখেন থিকনেসটা যদি আমরা দেখাই, অসাধারণ।
হ্যাঁ ভাই দেখছেন থিকনেস, ওরে ভাই কি সুন্দর।
আর এটা ছাউনিটা হবে মেহগনি কাঠের, পায়াগুলো মেহগনি কাঠের থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমরা এটার প্রাইস নিচ্ছি মাত্র 11,000 টাকা, 5-7, 11,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 11,000 টাকা। আচ্ছা,
আচ্ছা, এখানে আছে 6-7, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
এখানে 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ,
কালারটা কিন্তু
থিকনেস দেখছেন আর কালারের কোয়ালিটি দেখেন অসাধারণ, জ্বলতেছে পুরো।
অসাধারণ কালার করা হয়েছে।
হুম,
এটার প্রাইস নিচ্ছি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 12,000 টাকা। ওকে, এই পাশে দেখতেছি খুবই সুন্দর খাট।
জি ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে গাড়ি খাট।
হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইনটা যে করছি আমরা,
হুম ভাই দেখছেন, আমি একটু ফ্ল্যাশ জ্বালাই আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, ওয়াও,
অসাধারণ ডিজাইন করা হয়েছে। এই যে পিছনে এটা হচ্ছে সেমি বক্স, সেমি বক্সেরই কিন্তু এই ডিজাইনটা থাকে।
হুম
এই যে দেখেন ডিজাইনটা, এটা আমরা করছি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা কালারের গ্যারেন্টি 10 বছর, গুণ পোকার জন্য আজীবনের গ্যারেন্টি।
আজীবন। হুম, মাত্র 12,000 টাকা।
প্রাইস নিচ্ছি মাত্র 12,000 টাকা।
এখানে দুইটা কালার আছে, যেটা মন চায় নিতে পারবেন, তাই না?
জি হ্যাঁ, অথবা এটা ছাড়াও যদি ভিন্ন কালার নিতে চাই দেওয়া যাবে, সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, তো ভাই আপনি প্রথমে বললেন যে 6,000 টাকা খাট দেবেন, ওইটা কই ভাই? হ্যাঁ হ্যাঁ, এবারে হাতেই আছে।
জি ভাই, সুন্দর একটা প্রশ্ন করছেন। এই যে আমার হাতের কাছে পেয়ে যাবেন 6,000 টাকায় খাট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, শুধু একটা ডিজাইন না ভাই, আরো ডিজাইন আছে।
হ্যাঁ, যে ভাইয়া এবং আপুরা ব্যাচেলার থাকতে পছন্দ করেন তাদের জন্যই Bangladesh এর যে কোনো জায়গা থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করুন, আপনি পেয়ে যাবেন এই মাত্র 6000 টাকা।
এই যে এগুলোও। হ্যাঁ, হুম, মাত্র। হুম, হুম, মাত্র 6000 টাকা। ভাই এখানে যে কয়টা ডিজাইন দেখতেছি যে কোনো ডিজাইন নিতে পারবো নাকি?
যে কোনো কালার এবং ডিজাইন নিতে পারবেন আপনার পছন্দ মতো অর্ডার করলে হবে।
আচ্ছা, এই যে এগুলো 6000।
জি ভাইয়া,
দেখেন বেশ কত সুন্দর কিন্তু খাটগুলো এবং থিকনেসও আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 6000 টাকা। আমরা আরো দেখাবো ভিউয়ার্স, দ্রুত দেখাবো যাতে আপনারা দেখে শুনে নিতে পারেন। ভাই আলমারি দেখি। হ্যাঁ,
জি ভাই, আলমারি, এই যে বিনিয়ারের আলমারি দুই পাল্লা, দেখেন, দেখছেন
এই দেখেন, ওকে, উপরে হ্যাঙ্গার আছে।
এই যে হ্যাঙ্গার দেওয়া আছে, এটা এখানে দেয়া আপনি যে কোনো কাপড় চোপড় ঝুলায় রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে একটা বিশাল জায়গা আছে এবং ড্রয়ার আছে।
এরপরে ড্রয়ারও দেওয়া আছে এখানে।
আচ্ছা, তারপর যদি দেখি,
আপনার এই ভিতরে কাজ শেষ এবং বাইরের সাইডে আসেন, এটা হচ্ছে
বিশাল একটা আয়না পাচ্ছেন। হ্যাঁ, বাপ রে বাপ।
আয়না পাচ্ছেন ড্রেসিং table. এই যে এই পাশেও যদি আমরা দেখাই, এই পাশেও কিন্তু এরকম পাল্লা দেওয়া আছে, এই ডিজাইন থাকটা।
তারপর দেখি এই পাশে ভাইয়া, ও অনেক তাক দেয়া আছে। হ্যাঁ, আচ্ছা কত পারে ভাই?
এইটা কিন্তু কানাডিয়ান উকাটের তৈরি, প্রাইস নিচ্ছি মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা।
কালারে গ্যারেন্টি 10 বছর, গুণ পোকার জন্য আজীবনের গ্যারেন্টি।
হ্যাঁ, এই যে দেখেন।
এমডিএফ এর আরেকটা দেখাবো, এই পাশেরটা আর এটা সেমই, শুধু খাটের পার্থক্য।
হুম,
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, ওইটা হচ্ছে কানাডিয়ান উকাট।
হ্যাঁ, আচ্ছা,
এটার থাক হচ্ছে 1 2 3 4টা থাক।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা।
এটার দাম মাত্র 10,000 টাকা।
ভাই অনেক কিছু তো দেখতেছি, একটু সবগুলো আইটেম দেখাই আমরা। এইটা যদি দেখাই ভাই একটু।
ভাই আনকমন একটা ডিজাইন আপনার চোখের সামনে পড়ছে, আমি একটু দেখাইতেই চাই।
হ্যাঁ ভাই দেখাই দেন তো ভাই, এটা চেয়ারটা দেখেন আগে, চেয়ারটা বের করেন তো ভাই, দর্শকদের একটু দেখাই।
দেখেন ডিজাইনটা, চেয়ারটা বের করে আমি দেখাই দিই। এইটা দেখেন 3 ইঞ্চির উপরে কিন্তু ফিটনেসে সলিড বুট দিয়ে আমরা কাজটা করছি।
এই দেখেন, হ্যাঁ ভাই, ভাই আচ্ছা, মানে এই যে উপর থেকে ভাই নিচ পর্যন্ত পুরোটা সলিড।
হ্যাঁ, সলিড, সলিড
হ্যাঁ কি বলেন? এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো জোড়া নাই। আমি পুরোটা যে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পুরো সলিড একটা বোর্ডের উপর করা হয়েছে না?
সলিড বোর্ডের উপর করা হয়েছে।
বাপরে বাপ, কি পরিমাণ শক্তপোক্ত ভাবেন।
এই যে দেখেন ডিজাইনটা, এবং ভিতরে বাহিরে কিন্তু একবারে সলিড বোর্ড ব্যবহার করা হয়েছে।
দেখেন ডিজাইনটা, ওয়াও। হ্যাঁ হ্যাঁ, দেখেন কি সুন্দর ডিজাইন।
সামনের ডিজাইনটা যদি আমরা দেখাই,
এবং সামনের ডিজাইনটা কিন্তু একদম এই যে এখানেও দেওয়া হয়েছে না, টেবিলেও দেওয়া হয়েছে ভাই।
টেবিলেও দেওয়া হয়েছে। আর টেবিলের ডিজাইনটা দেখেন, এই যে সেগুনের টেবিলের যে ডিজাইন করা হয়, আমরা কিন্তু এই ডিজাইনটার সিস্টেম করে বক্স করা হয়েছে।
আচ্ছা, এবং সেম সেম, হ্যাঁ ওকে, হ্যাঁ এই যে okay, Victoria design 10 milli glass.
আর গ্লাসটা যদি আমরা দেখাই, 10 মিলি গ্লাস এবং ভিক্টোরিয়া ডিজাইন গ্লাসটা করা হয়েছে। জি ভাই, পায়ার ডিজাইনটাও আনকমন একটা ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা সাইডে দেখেন।
আচ্ছা, এবং পায়ের ডিজাইনটাও কিন্তু ভাই অনেক সুন্দর। হুম হুম, আচ্ছা ওকে। তো ভাই এটা যদি কেউ নেয়, এটা কত সিট হবে? 6 সিট।
এটা 6 চেয়ারের হবে 24,000 টাকা।
6,
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে পাঠাবো।
হ্যাঁ পাঠাই দিবে ভাইয়া। ওকে, তো ভিউয়ার্স এটা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাত্র 24,000 টাকা।
ভিডিও স্ক্রিনে 24,000 টাকা।
আচ্ছা, এটা 24,000 টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপর যদি যাই ভাই আর কি কি দেখবো, এগুলো দেখাবেন না ভাই?
এই যে আর একটা দুই পাল্লার আলমিরা দেখাবো।
এটা দেখাবেন না এটা?
হ্যাঁ, এটাও দেখানো যায়।
এই যে দেখেন,
এটা সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন desing table এর কাজে, এবং ভিতরেও কিন্তু জায়গা আছে, এক পাল্লা বিশিষ্ট।
হ্যাঁ, এবং ভিতরেও জায়গা আছে। হ্যাঁ, এই দেখেন সেই জিনিস একটা, মানে এই একটা জিনিস নিলে আপনারা অনেক কিছু কাজ করতে পারবেন। আচ্ছা, তো এইটা যারা নিবে ভাই কত পড়বে?
মাত্র 6,500 টাকায় দিচ্ছি, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
ওকে, তারপর যাই, এই যে,
এরপরে আরেকটা দেখাবো দুই পাল্লার এমডিএফ এর।
হ্যাঁ এই দেখেন, এই সবগুলোর ভিতরে আসলে সেম, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এটা দুই পাল্লা। এটার ভিতরে হ্যাঙ্কার সিস্টেম করা আছে, সেম বলতে এইটা একটু ভিন্ন রকমের ভাই, আনকমন।
ও এটা একটু অন্যরকম লাগছে। ও ভাই, এটা তো আসলে অন্যরকম। আচ্ছা
ইচ্ছা করলে বড় কিছু জিনিস এটার উপরে রাখতে পারবেন,
রাখতে পারবেন। বাহ, আমি তো ভাবছি সবই একই রকম, কিন্তু দেখেন এটা আনকমন ডিজাইন।
না একরকম না।
হ্যাঁ ভিতরে ওয়াও সেই ভাই, এটা তাহলে কত রাখবেন এবং কি দিয়ে তৈরি?
জি ভাই, এটা মাত্র 10,000 টাকায় দিচ্ছি ভাই, এমডিএফ দিয়ে।
এটা কি এমডিএফ দিয়ে না? আচ্ছা ওকে, আমরা যদি একটু ভিউয়ার্স আপনাদেরকে খাটও দেখাবো, তার আগে এটা দেখাই।
এটা হচ্ছে গ্লাস সহ, এটা ওইটা ছিল গ্লাস ছাড়া, এটা হচ্ছে গ্লাস সহ, ড্রেসিং টেবিলের কাজে ব্যবহার করতে পারবেন।
কোনটা? এই যে এটা, এই যে এটা গ্লাস সহ। হ্যাঁ এটা মাত্র 10,000 ভাই।
এটা মাত্র দিচ্ছি 10,500 টাকা, মাত্র 500 টাকা অ্যাড করলে আপনি গ্লাস সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পেয়ে যাবেন ভাই। এই যে এইটা দেখি একটু, খাটটা তো সেই লাগতেছে আমার কাছে ভাই, মানে ওকে এইখানে দেখেন ভিউয়ার্স হচ্ছে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে, গ্লাস ইউজ করা হয়েছে, কত সুন্দর একদম head side leg side same design থাকবে।
হ্যাঁ ভাই, আনকমন একটা কাঠ, এটা হচ্ছে 5-7। জি সেম ডিজাইন,
ওকে, এটার সাথে হচ্ছে এই থিকনেসও একদম ভালো, মানে থিকনেস আছে।
ভালো।
তো ভাই কত পড়বে এটা?
এটা মাত্র 14,000 টাকায় নিতে পারবেন।
14,000 টাকা, এত সুন্দর খাট।
হ্যাঁ, এত সুন্দর কালার আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, কালার এবং কাপড়ের কালারও আলাদা নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার, আপনার সোফা বাসায় থাকলে সোফার কালারের সাথে মিলায় নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো মাত্র পড়বে 14,000 টাকা।
14,000 টাকা ফ্যাক্টরি প্রাইস।
আচ্ছা তারপর?
এরপরে আরেকটা দেখাচ্ছি, এটাও কানাডিয়ান উক কাঠের।
হ্যাঁ হ্যাঁ
এটা ডিজাইনটা যদি আমরা দেখাই ভাই, মেহেদী ভাই, হ্যাঁ জালি ডিজাইন করা হয়েছে এবং ফুলের পাতার ডিজাইন দেখছেন, লতা লতা ফুলের পাতার ডিজাইন করা হয়েছে।
এই দেখেন চাল্লিকার ডিজাইন কিন্তু। হ্যাঁ হুম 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 এই দেখেন। আচ্ছা এবং হেড, হ্যাঁ আচ্ছা লেগ সাইডেও ডিজাইন আছে,
এখানেও কিন্তু সেম করা হয়েছে। এটার যদি লেগ সাইডটাও দেখাই সেম ডিজাইন, ওটার সাথে ম্যাচিং করে ডিজাইন করা হয়েছে।
সেম ডিজাইন থাকবে। কত পড়বে ভাই এটা?
মাত্র 12,500 টাকা নিতে পারবেন।
এটা 12,500 টাকা। ভিউয়ার্স আমি একটু এই পাশে খাটগুলো ভাই দেখাই দিয়ে যাই দর্শকদেরকে।
জি
এই যে এই খাটটা ভাই, এই খাটটা যদি একটু দেখান, আমরা ওদিকে মানে এই খাটটা দেখাইছিলাম নাকি ভাই? ওইটা।
হ্যাঁ, বিনিয়ারে দেখাইছিলাম এটা, এটা 5-7।
হ্যাঁ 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 বাসাত কত জানি এটা কত পড়বে?
5-7-এ যদি নিতে চান সেক্ষেত্রে 11,000 পড়বে।
হুম
এটা 6-7 আপনার 12,000 টাকায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা 12,000 টাকা। এই সাইডে যেগুলো দেখতেছি ডিজাইন সব 12,000।
না, এটা এমডিএফ এর মাত্র এটা 6-7 পড়বে 8,500 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 8,500 টাকা। ওকে, মানে এমডিএফ যদি নেন তাহলে কিন্তু মাত্র হ্যাঁ হ্যাঁ ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়া।
জি, এটি কিন্তু পাইকারি রেট এবং ফ্যাক্টরির প্রাইস।
আচ্ছা ভাই এই খাটগুলো দেখাই শেষ করে দিই আমরা খাটের কাহিনী।
জি ভাই, এটাও পড়বে 8,500 টাকা এমডিএফ
এই দেখেন এমডিএফ, এই যে দেখেন অনেক ডিজাইন আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং সামনেও খাট আছে, আমরা সেগুলো দেখাবো। ভাইয়া এই যে এগুলো কি বিনিয়ারের নাকি?
বিনিয়ারের
এগুলো বিনিয়ারের। ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ভাইয়া বলে দিবে দামগুলো।
11,000 টাকা পড়বে।
11,000 টাকা করে। ভাই এগুলো একটু দেখাই দিয়ে যান দর্শকদেরকে একটা একটা। তিন পাটের আলমারি।
জি ভাই, 3 পাটের আলমারি, এটা পড়বে বিনিয়ার উককাট।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
বিনিয়ার উককাটের প্রাইসটা একটু বেশি আপনারা জানেন, এবং এটা টিকসইও কিন্তু বেশি। এটা প্রাইস নিচ্ছি 3 পাল্লার মাত্র 20,000 টাকা।
এইটা ভাই দেখাইছেন, এটা মনে বলে নাই।
এটাও বিনিয়ারের 20,000 টাকা, সেম ম্যাটেরিয়াল সেম প্রাইস।
হ্যাঁ আচ্ছা, আপনারা যেভাবে চান বানাই নিতে পারবেন। তারপর
জি ভাই, এটা যদি আপনি কানাডিয়ান উককাটে করে নেন 20,000 টাকা, যেমন এটা 20,000 টাকা বলছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
এটা আমার রেডি আছে মালয়েশিয়ান উককাটে। তো মালয়েশিয়ান উককাটে হচ্ছে আপনার মাত্র 16,000 টাকা।
তো ভিউয়ার্স তাহলে এটা পাচ্ছেন মাত্র 16,000 টাকায়। তারপর ভাই এটা দেখি।
ভাই এরপরে আরেকটা জিনিস, এটা না দেখাইলেই না, কানাডিয়ান উককাটের হচ্ছে dining table.
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, ও ভাই কি সুন্দর চেয়ার দেখেন ভাইয়া, পুরোটা কিন্তু ধরছে, দেখেন কত সুন্দর। আচ্ছা, এবং উপরের ডিজাইনটাও কিন্তু হ্যাঁ
আচ্ছা, অনেকেই দেখায় না, এটা কিন্তু আমি পায়ারি সলিড কাঠ দিয়ে করছি, মেহগনি কাঠ।
এই দেখেন সলিড, হ্যাঁ মেহগনি কাঠ দেখা যাচ্ছে।
জি ভাই, আমি যা দিছি তা বলতেছি, মেহগনি কাঠ দিয়ে করছি এটা।
আচ্ছা, এবং উপরের ডিজাইনটাও দেখেন, সুন্দর।
জি, এটা 6 চেয়ারের নিতে পারবেন মাত্র 20,500 টাকা বিক্রি করতেছি, 20,000 টাকায় দিচ্ছি জান।
মাত্র 20,000 টাকা দিচ্ছেন।
জি, 20,000 টাকা।
ওকে, তারপর ভাই এটা দেখি একটু।
আরো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে মেহেদী ভাই, আমি চাচ্ছি না ভিডিওটা আপনার লম্বা করা, আর একটা ডাইনিং দেখায় ভিডিও শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ডাইনিংটা দেখাই দিই।
জি ভাই, আনকমন একটা ডাইনিং দেখাবো এখন।
হুম হুম হুম, এই দেখেন কত সুন্দর ফুলের ডিজাইন বা প্রজাপতির মতো ডিজাইন করা, অসাধারণ ভাই।
জি ভাই, জি,
এই যে দেখেন, তো ভাইয়া এটা অনেক সুন্দর, এটা কত পড়বে?
এটা মাত্র 17,000 টাকায় দিচ্ছি, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।
17,000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখেন আরো অনেক কিছু আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওর নাম্বারে যোগাযোগ করেন, ভিডিওর স্ক্রিনে দেখা থাকা নাম্বারে যোগাযোগ করবেন। মাহবুব ভাই কিন্তু আজকে একদম কি ফ্যাক্টরির দামে দিয়েছে, মানে কারখানার দামে দিয়ে দিচ্ছেন।
জি ভাই, কারখানার রেটে দিচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স মাত্র 6,000 টাকা থেকে খাটের দাম শুরু, এবং আপনারা যেভাবে চান ভাইয়ের কাছে বানায় নিতে পারবেন।
বিশেষ করে বাংলাদেশে যারা ব্যবসা করতে ইচ্ছুক, যাদের দোকান আছে তারাও নিতে পারেন পাইকারি।
হ্যাঁ, পাইকারিও নিতে পারবে।
হ্যাঁ, পাইকারি নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স
পাইকারি যারা নিবেন তাদের জন্য আরেকটু ফেসিলিটি থাকবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কি ভাই, ওকে, আরো কিন্তু ওনাদের জন্য আকর্ষণীয় অফার আছে, তারা যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর যারা খুচরা নিতে চাচ্ছেন, একটা বা দুইটা যেটাই নিতে যাচ্ছেন না কেন, বা bedroom set নিতে যাচ্ছেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়া পৌঁছায় দিবে, সে দায়িত্ব আপনাদের নেওয়া লাগবে না, ভাইয়াই পৌঁছায় দিবে। আর যারা আসতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
ইনশাল্লাহ ভালো থাকবেন। অবশ্যই।
ওকে, তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।